হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্সে ভর্তির সর্বশেষ আপডেট জানাবো, অর্থাৎ প্রথম মেধা তালিকার রেজাল্ট কখন প্রকাশ করা হতে পারে। তো চলুন শুরু করা যাক। দ্বিতীয় পর্যায়ে যে আবেদনের নোটিশ ছিল সেই নোটিশ অনুযায়ী আগামীকাল আট অক্টোবর পর্যন্ত পুরো কার্যক্রমটা চলবে। এরপরই গিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রস্তুত করতে শুরু করবে। আর প্রথম পর্যায়ে যারা অ্যাপ্লাই করেছিল তাদের প্রায় তিন লাখের কাছাকাছি শিক্ষার্থী রেজাল্ট কতটা প্রস্তুত হয়েছিল সে বিষয়ে কোনো আপডেট আমি জানি না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয় নাই। তো রেজাল্ট হয়তো তখন প্রস্তুত করা সম্ভব হয়নি, কারণ দেশের পরিস্থিতি ঠিকঠাক ছিল না, আবেদন করতে পারছিল না শিক্ষার্থীরা, তারপর অনেকেই ফিস জমা দিতে পারছিল না ওই পরিস্থিতিতে। তারপর অনেক শিক্ষক বা কর্মকর্তারা তারা পদত্যাগ করেছিলেন, অনেকে পলাতক ছিলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি পর্যন্ত পদত্যাগ করেছিলেন। তার প্রত্যেকটা ক্ষেত্রের প্রত্যেকটা ডিপার্টমেন্টের বিষয়গুলো, মানে যারা যারা কর্মকর্তারা ছিলেন তারা প্রত্যেকে পদত্যাগ করেছেন। সব কিছু মিলিয়ে রেজাল্ট প্রস্তুত তখন হয়তো সম্ভব হয়ে ওঠে নাই, যার কারণে নতুন করে ডেটাগুলো এন্ট্রি করতে হবে। তারপর আপনাদের যে জিপিএ রয়েছে সেই জিপিএ অনুযায়ী যাচাই বাছাই করা হবে, বয়স, তারপর আপনার জিপিএ, আপনার সাবজেক্টগুলোতে মার্কস কেমন, সব কিছু মিলিয়ে রেজাল্ট প্রস্তুত করতে সময় লাগবে সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন। মানে এই সময়টার মধ্যে কিন্তু রেজাল্ট প্রস্তুত হয়ে যাবে। এরপরে গিয়ে আপনাদের রেজাল্টগুলো প্রকাশ করা হবে। সেক্ষেত্রে কবে নাগাদ রেজাল্ট দিতে পারে, এই সপ্তাহের মধ্যে রেজাল্ট দেওয়ার আর কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না, কারণ আজকে সাত অক্টোবর, আজকে এখনও পর্যন্ত কোনো নোটিশ দেয় নাই। আগামীকাল আট অক্টোবর নোটিশ প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে, যেহেতু যিনি নতুন ডিন এসেছেন, এই যে আশেক কবির চৌধুরী, ইনি এখন হুটহাট করে সিদ্ধান্ত নিয়েছেন। প্রায় রেজাল্ট প্রকাশের তিন থেকে চার দিন পূর্বেই নোটিশ দিয়ে দিচ্ছে যে রেজাল্ট দিয়ে দিবে, কত তারিখে দিবে এটা নোটিশ দিচ্ছে। সো আগামীকাল আট তারিখে নোটিশ প্রকাশের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। যদি আগামীকাল না প্রকাশ করে তাহলে আগামী নয় অক্টোবর থেকে তো সরকারিভাবে বন্ধ হয়ে যাচ্ছে, বারো অক্টোবর পর্যন্ত বন্ধ থাকবে। এখানে দুর্গাপূজা রয়েছে হিন্দু ধর্মের। তো তেরো তারিখ থেকে একাডেমিক কার্যক্রমগুলো আবার পুনরায় শুরু হয়ে যাবে। তেরো তারিখ থেকে যেহেতু শুরু হবে, সেক্ষেত্রে তেরো অথবা চোদ্দো অক্টোবর, যদি আট অক্টোবর মানে আগামীকাল নোটিশ প্রকাশ নাও করে তাহলে আগামী তেরো অথবা চোদ্দো অক্টোবর আপনাদের হান্ড্রেড পার্সেন্ট নোটিশটা প্রকাশ করে দিবে। এরপর দুই একদিনের মধ্যে কিন্তু রেজাল্টটাও দিয়ে দিবে। হতে পারে সেটি চোদ্দো অথবা পনেরো অক্টোবর রেজাল্ট প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে। এটি সর্বশেষ আপডেট, সর্বশেষ বিষয় আমার কাছে যতটুকু মনে হয়েছে। আর যারা নতুন ভারপ্রাপ্ত ডিন, তারপর যিনি উপাচার্য, তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারছি না, কারণ তাদের যে ফোন নাম্বারগুলো রয়েছে এই ফোন নাম্বারগুলোতে ফোন করলে তারা ফোনগুলো উঠায় না, যার কারণে আমরা তাদের সাথে ঠিকঠাকভাবে যোগাযোগ করতে পারছি না। সো সব কিছু মিলিয়ে আপনাদের রেজাল্টের জন্য এখন আপাতত অপেক্ষা করতে হবে। অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নাই। অনেকের হয়তো ধৈর্য হারিয়ে ফেলেছেন, কিছু করার নাই। এখানে ডিগ্রি পাস কোর্সের বিষয় বা অন্যান্য কোর্সের বিষয় কিন্তু সেম একই ধরনের বিষয়গুলোই হচ্ছে, কারণ অন্যান্য কোর্সের রেজাল্ট দিচ্ছে না, আবেদন কার্যক্রম সেগুলো কিন্তু অনেক লেটে করে শুরু হয়েছে, যেহেতু আবার নতুন করে সব কিছু শুরু করতে হচ্ছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি কোনো আপডেট আগামীকাল পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব, সবার আগে জানানোর চেষ্টা করবো। এই জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দেওয়ার জন্য এই চ্যানেল এই ভিডিওতে একটা লাইক করে দিতে হবে। ধন্যবাদ।